অরিজিনাল প্রোডাক্ট আমরা আমরা দেখাবো এবং কিন্তু রয়েছি আজকে ঢাকা নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেটের পাশে নিচতলায় চারশো আট চারশো নয় আর যারা প্রথম কোরবানি দিবেন আজকে নিজেরা নিজেরা ভাবতেছেন তাদের জন্য কিন্তু একটা প্যাকেজ আছে এখানে প্যাকেজ এ আছে প্যাকেজ বি আছে

সবচেয়ে একটা প্রোডাক্ট চামড়া শিলার এটা থাকবে একটা থাকবে একটা তারপরে চামড়া তো আসলে একজনই ছিলেন দুইজন্য তিনজন ছিল চামড়া আচ্ছা আরেকটা প্রোডাক্ট থাকবে এটা হলো কিছু বন্ধ করে চামড়া ছিলবেন ভাইরাল একটা প্রোডাক্ট যেমনি মন চায় আপনার চামড়ার সে পারফেক্ট পারবে এই দুইটা থাকবে চামড়া ছিলার চামড়া ছিলার তারপরে পরে আসেন চামড়া ছিলার পরে যখন আপনার গরুটাকে আপনার মাংসটাকে আলাদা করবে আলাদা করবো সেক্ষেত্রে পাবেন একটা বড় একটা আপনার

আলাদা করার জন্য থাকবে এটা আর এটা থাকবে হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এই টোটাল দশ পিস আইটেম এটা হলো বিগ্রেড এটা হলো কি থাকবে একটা কথা হলো ভাই গেছে আলাদা আলাদা কিনতে পাবেন কিনতে গেলে আলাদা

এখানে দশ পিস আর এটা মার্কেট হবে সতেরো থেকে আঠারো আচ্ছা নিচ্ছি না এটা নিচ্ছি এগারো হাজার পঞ্চাশ টাকা এগারো হাজার এগারো হাজার হলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে